আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Santo Tech Helpline চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা কম্পিউটারের অসাধারণ দুইটি কিবোর্ড শর্টকাট সম্পর্কে জানব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে উইন্ডোতে ক্লিক করবেন, কিবোর্ডে ক্লিক করবেন, উইন্ডোজ প্লাস সেমিকোলন ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের ইমোজি পেয়ে যাবেন। এরপর কিন্তু বিভিন্ন জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের ইমোজি আছে, সবগুলো আপনারা ক্লিক করে দেখে নেবেন। মজার বিষয় হলো এই ইমোজিগুলো আপনি আপনার ইন্টারনেট ব্রাউজারেও ইউজ করতে পারবেন। উইন্ডোজ সেমিকোলন প্রেসে ক্লিক করবেন, দেখেন সাথে সাথে আমাদের সামনে ইমোজিগুলো শো করছে। আপনি বিভিন্ন জায়গায় এই ইমোজিগুলো ব্যবহার করতে পারবেন আপনার ইচ্ছা মতো। যে কোনো ব্রাউজারে কাজ করার সময় যদি কোনো উইন্ডো হাতের চাপ লেগে কেটে যায়, এটিকে ব্রেক আনার জন্য আপনার কিন্তু কিবোর্ড শর্টকাট ব্যবহার করতে পারবেন। দেখেন প্রথমে আমি একটি আমার কলেজের ওয়েবসাইট ওপেন করলাম, ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলাম, কোন এটি কেটে দিলাম। এটি আমি কিবোর্ড শর্টকাট ব্যবহার করে কিভাবে আনবো, কিবোর্ডে প্রেস করবেন কন্ট্রোল শিফট টি। দেখছেন প্রেস করার সাথে সাথে আমাদের কলেজের লিঙ্কটি আবার আমার সামনে শো করছে। কন্ট্রোল শিফট টি প্রেস করবেন, দেখবেন যে উইন্ডো কেটে গিয়েছিল ওই উইন্ডো আপনার সামনে শো করবে। এটি কিন্তু খুব দরকারি একটি উইন্ডো শর্টকাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, একটি লাইক একটি কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।